এক দরিদ্র গ্রামের কাঁচা ঘর, ভোরের আলো ফুটতেই জেগে ওঠেন এক মা। ভাঙা চুলোয় ছোট্ট হাঁড়িতে ভাত বসান। নিজের পেট খালি রেখেও ছেলের জন্য কিছু না কিছু রান্না করার চেষ্টা করেন তিনি। ছেলেকে ভাতের থালা হাতে দিয়ে মা মিষ্টি হেসে বলেন, খা বাবা, তোর শরীর শক্তি পাবে। অথচ নিজের জন্য এক মুঠো ভাতও রাখেননি। পেট খালি, তবুও মুখে তৃপ্তির হাসি। ছেলেটির পায়ে জুতো নেই, ছেঁড়া ব্যাগ নিয়ে স্কুলে যায়। দরজার কাছে দাঁড়িয়ে মা হাত নেড়ে বিদায় দেন। তার চোখে একটাই আশার আলো, আমার ছেলে পড়াশোনা করে একদিন বড় হবে। মা সারাদিন অন্যের বাড়িতে কাজ করেন, কখনো মাথায় ইট বয়ে নিয়ে যান, রোদে ত্বক পুড়ে যায়, হাত কেটে রক্ত বের হয়। তবুও ছেলের স্কুলের ফি যেন কোনোভাবে বন্ধ না হয়। রাতের বেলায় ছেলে পড়াশোনা করে কুপির আলোয়, মা কোণে বসে পুরনো কাপড় সেলাই করেন। মাঝে মাঝে ছেলের দিকে তাকিয়ে মনে মনে বলেন, তুই একদিন মানুষ হবি রে বাবা, আমি তখন শান্তি পাব। অতিরিক্ত পরিশ্রমে মায়ের শরীর ভেঙে যায়, কাশিতে বুক ফেটে আসে। তবুও তিনি থামেন না। ছেলের স্বপ্ন পূরণ না হওয়া পর্যন্ত তিনি যেন বিশ্রাম নিতে চান না। কয়েক বছর পর ছেলে কলেজে ভর্তি হলো। সেদিন ঘরে এসে মাকে জড়িয়ে ধরে বলল, মা, তোমার জন্যই আমি এত দূর এসেছি। মায়ের চোখে জল টলমল করছিল, কিন্তু মনে আনন্দের ঢেউ। মা নিজের দুঃখ লুকিয়ে রাখেন, ছেঁড়া শাড়ি গায়ে জড়িয়ে বলেন, আমি ভালোই আছি। আসলে তিনি চেয়েছেন ছেলে যেন কোনোদিন বুঝতে না পারে তার ত্যাগের গভীরতা। অবশেষে ছেলে স্নাতক হলো। সার্টিফিকেট হাতে নিয়ে যখন সবার সামনে দাঁড়ালো, তার চোখে শুধু একটাই ছবি ভাসছিল, তার মা, যিনি সব কিছু দিয়ে তাকে এই জায়গায় এনেছেন। ছেলে গ্রামে ফিরেই দেখল মা খুব দুর্বল হয়ে খাটে শুয়ে আছেন। একসময় শক্তিশালী সেই মা আজ হাড় সর্বস্ব। তবুও ছেলেকে দেখে ঠোঁটে ম্লান হাসি ফুটল। মা ছেলের হাত ধরে কাঁপা গলায় বললেন, আমি খুব খুশি হয়েছি, আমার কষ্ট বৃথা যায়নি। চোখের কোণে অশ্রু ঝরছিল আর ঠোঁটে ছিল শান্তির হাসি। কিছুদিনের মধ্যেই মা চিরতরে চলে গেলেন। সাদা কাফনের নিচে যখন তাকে শুইয়ে দেওয়া হলো, ছেলে মাটিতে লুটিয়ে পড়ে কাঁদতে লাগলো, মা, তুমি আমাকে একা করে দিলে কেন? মায়ের স্মৃতিকে অমর করতে ছেলে গ্রামে একটি স্কুল গড়ে তুলল, যাতে কোনো গরিব ছেলে মেয়ে শিক্ষার অভাবে স্বপ্ন হারিয়ে না ফেলে। সেটাই ছিল মায়ের সত্যিকারের স্বপ্ন। বাচ্চারা আনন্দে বই পড়ছে আর স্কুলের দেওয়ালে ঝুলছে মায়ের ছবি। সবাই বুঝতে পারছে, এক মায়ের ত্যাগ কতজনের জীবন আলোকিত করতে পারে। আকাশের ওপারে যেন মায়ের মুখ ভেসে উঠল, চোখে ভালোবাসা আর শান্তির আলো। ছেলে হাত জোড় করে কাঁদতে কাঁদতে বলল, তুমি শুধু আমার মা নও, তুমি আমার পথের প্রদীপ।
মায়ের ত্যাগের কোনো তুলনা হয় না। মা তার সন্তানকে সুখী করার জন্য নিজের সব কিছু বিলিয়ে দেন। তাই সন্তানের সত্যিকারের দায়িত্ব হলো মায়ের স্বপ্নকে পূরণ করা।